অনেক জায়গাতেই অনেক ধরনের কথার প্রচলন আছে, তা বলার অপেক্ষা রাখে না। বলতে শোনা যায় সবই আছে কিন্তু কিছুই নেই। ঠিক যেন এমনটার মতন বলা যেতে পারে, সবই আছে তবু যেন কিছু নেই। মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েতে
The Meet and Rajeshwari textile, পাইকারি ও খুচরো বিক্রেতা। বেনারসি শাড়ি, ঢাকাই জামদানি শাড়ি, তাঁত শাড়ি, এছাড়াও শার্ট, প্যান্ট ও বাচ্চাদের নানান পোশাক পাওয়া যায়। ঠিকানা Nimtala green farm, Baharampur, Murshidabad. Phone number 7363023689।
এলাকার মানুষের পরিষেবা সংক্রান্ত সুবিধের জন্য ওই পঞ্চায়েত ক্যাম্পাসের ভেতরে আছে হোমিওপ্যাথি চিকিৎসা কেন্দ্র, আছে লাইব্রেরি, এমনকি পোস্ট অফিস, আছে উপস্বাস্থ্য কেন্দ্র, আছে ভূমি রাজস্ব দপ্তর, এছাড়াও সঞ্চয় প্রকল্প ব্যাংক, নাগরাজল শাখা। রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েত ক্যাম্পাসে গুরুত্বপূর্ণ এমন সমস্ত পরিষেবা সংক্রান্ত দপ্তর থাকতেও কেন যেন কিছুই নেই, এই প্রশ্ন উঠছে কেন? এমন কথা কেউ কেউ বলতেই পারেন, তবে বাস্তবটা অনেকটা যেন অন্যরকম। সব থাকতেও কিছুই নেই। গত তৃণমূল পঞ্চায়েত বোর্ডে উন্নয়নের কাজ যাই হোক, বিরোধী রাজনৈতিক দল কটাক্ষের সুরে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করলেও বর্তমান তৃণমূল বোর্ড যে একাধিক গুরুত্বপূর্ণ কাজের লক্ষ্য নিয়ে কাজ করার চেষ্টা করছে তা বিরোধী রাজনৈতিক দল একেবারেই অস্বীকার করছে না। ধীরে ধীরে গ্রামের রাস্তা যেমন একে একে হয়ে চলেছে, ঠিক তারই পাশাপাশি জল নিকাশি ব্যবস্থাকে উন্নত করার চেষ্টা করা হচ্ছে, এ কথা বলা যেতে পারে। রাজধরপাড়া পঞ্চায়েতের ভোল্লা গ্রামের জল নিকাশি ব্যবস্থাকে আরও উন্নত করে তুলতে বড় পরিকল্পনা নিয়ে ওই পঞ্চায়েত বাস্তবায়িত করে তুলতে সক্রিয় হয়েছে। পঞ্চায়েত প্রধানের দাবি, আগামী দিনে ভোল্লা গ্রামের সমস্ত এলাকার জল এলাকার বিলে গিয়ে যাতে পড়ে সেই বিষয়ে ওই বিলের সাথে ড্রেনের সংযোগ করা। রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েত অফিস ক্যাম্পাসের মোট জমির পরিমাণ প্রাথমিকভাবে প্রায় 25 শতক বলে মনে করা হচ্ছে। সারা জেলায় এত বৃহৎ এলাকা নিয়ে সংখ্যায় কটি সরকারি গ্রাম পঞ্চায়েত দপ্তর আছে তা নিয়ে এলাকার অনেক মানুষের মধ্যেই সন্দেহ রয়েছে। অপরদিকে সাধারণ মানুষকে ওই সমস্ত গুরুত্বপূর্ণ পরিষেবা দেওয়ার লক্ষ্যে সরকারি হোমিওপ্যাথিক চিকিৎসা কেন্দ্র সরকারি ছুটির দিন বাদ দিয়ে প্রতিদিন মানুষ তাদের ও পরিবারের সদস্যদের চিকিৎসা পেয়ে আসছেন বলে এলাকার মানুষ মনে করে। অন্যান্য দপ্তরগুলোর হাল হকিকত কি মানুষের জানা। কি বলছেন পঞ্চায়েত প্রধান, শোনাবো আপনাদের।
পঞ্চায়েত সাহেব, আপনার যে পঞ্চায়েত অফিস, এই অফিসে গুরুত্বপূর্ণ কিছু কিছু দপ্তর আছে, যেমন আপনার উপস্বাস্থ্যকেন্দ্র, পোস্ট অফিস, ব্যাংক, তারপর আপনার ভূমি সংস্কার, লাইব্রেরি এবং হোমিওপ্যাথি চিকিৎসা কেন্দ্র। এখানে আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসা কেন্দ্রটাই আপনার সব সময়তেই খোলা থাকে, ছুটির দিন বাদে। 2 টাকা করে নেওয়া হয়, আবার অনেক ক্ষেত্রে যারা গরিব মানুষ তাদের কাছ থেকে নেওয়া হয় না। কিন্তু বাকি জিনিসগুলো বেশিটাই আপনার অনেকটাই যেন অকেজো মতো। পোস্ট অফিস ঠিকমতো খোলে না, ভূমি সংস্কারের অফিস তাও ঠিকমতো আসে না, উপস্বাস্থ্যকেন্দ্র মানুষ চিকিৎসা করতে এলেও ঘুরে যায়, আবার দেখা যায় এক আধ দিন সারাদিন ধরে কিন্তু উপস্বাস্থ্যকেন্দ্রে কর্মীরা উপস্থিত হয়ে বসে আছেন রুগীদের জন্যে, সেবা দেওয়ার জন্যে। লাইব্রেরিতে লোকজন আসা যাওয়া নাই, বইপত্র আনাগোনা নেই। এ সম্পর্কে আপনি কি বলছেন? এত ভালো জিনিস কি নষ্ট হতে চলেছে না গাফিলতি? কাদের গাফিলতি? এক নম্বর, আপনি কি মনে করেন এগুলো?
না, দেখুন, আমার এই রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েত একটা একদম গ্রামীণ এলাকার মধ্যেই পড়ে। আমাদের এই পঞ্চায়েতের মানুষ অনেক সচেতন কম, যেহেতু পুরোটাই হচ্ছে রুরাল এরিয়া। সে জায়গায় দাঁড়িয়ে আমার পঞ্চায়েতে গ্রন্থাগার, উপস্বাস্থ্যকেন্দ্র, হোমিওপ্যাথিক, আপনার সিআরবি ব্যাংক, আরআই অফিস, সমস্ত ফাংশানই আছে। তো আমার হোমিওপ্যাথিক ডাক্তার খুব ভালোভাবে ডিউটি করে। এখানে বিষয় যেটা বললেন আপনি, আরআই অফিস, যিনি আরআই সাহেব আছেন ওনার দু তিনটে অঞ্চলের দায়িত্ব আছে এবং তার পাশাপাশি দুয়ারে সরকার আপনার চলছে, বিভিন্ন অঞ্চলে ওনাদেরকে ডিউটি করতে হয়। সেই ক্ষেত্রে মানুষের যে মিউটেশন যে সার্টিফিকেটের জন্যে যতটা প্রয়োজন আমার এই পঞ্চায়েত অফিস থেকে আমি আমার হেড থেকে চেষ্টা করি যাতে তাদের পরিষেবাটা সুস্থভাবে পায় এবং সেই পরিষেবা পেয়েও যাচ্ছে। বন্ধ আছে সেটা বড় বিষয় না, বিভিন্ন অঞ্চলে তিনার ডিউটি থাকে, সেক্ষেত্রে একটু মানুষের সমস্যা হয়তো হয়। কিন্তু আমি যেহেতু প্রধান হিসেবে আছি, সেহেতু আমার যে সার্টিফাইড যে মিউটেশন সার্টিফাইড যে কপি, সেই কপি আমি একদম সময় মতো আমি বিএলও অফিসে পাঠিয়ে দিই। রেকর্ড করতে কোনো অসুবিধা হয় না মানুষের।
আর উপস্বাস্থ্য কেন্দ্রের কথা বলছেন, আমার 4টে উপস্বাস্থ্য কেন্দ্র আছে আমার রাজধরপাড়া জিপিতে। আমার ফোর্থ স্যাটারডে প্রত্যেক মাসে মিটিং হয়, তার প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়। পোস্ট অফিস আপনার কন্টিনিউয়াস খোলা থাকে, ছুটির দিন বন্ধ থাকে। মানুষের তো চাহিদা অনেক, সব চাহিদা তো পূর্ণ করা যায় না, তাই হয়তো অনেক সমস্যার কথা অনেকে হয়তো বলে ফেলে, কিন্তু পরিষেবা রাজধরপাড়া অঞ্চলের তরফ থেকে সব ক্ষেত্রেই সুন্দরভাবেই চলছে। আর যেটা গ্রন্থাগারের কথা বললেন, বই পড়ার প্রবণতা মানুষের একটু কমই আমাদের এই এলাকা, গ্রামীণ এলাকা। সেক্ষেত্রে এখন উঠতি বয়সে যে ছেলেমেয়েরা উঠছে, তারা একটু পড়াশোনায় অনেকটা ঝোঁক সামনের দিকে। বিগত দিনে সেভাবে শিক্ষা ডেভেলপমেন্ট ছিল না এই গ্রামীণ এলাকায়, তাই সেরকম তাগিদও কম। আগামী দিন ভালো হবে আশা করছি।
না, জিনিসগুলো তো ভালো, কিন্তু ব্যাপার হচ্ছে যে নানান কাজের জন্য যদি ডিপার্টমেন্টটা যদি বন্ধ থেকে যায়। আজকে দেখুন উপস্বাস্থ্যকেন্দ্রে আপনার দপ্তরের, আপনার পঞ্চায়েত অফিসের উপস্বাস্থ্যকেন্দ্র, এইটা যদি ধরুন 7 দিনে ধরুন ছুটির দিন বাদে যদি আপনার বেশিটা সময় বন্ধ থাকে, অন্যান্য কাজে যদি তারা যদি চলে যান কর্মীরা, তাহলে মানুষ এসে তো ঘুরে যাবে।
আমার অঞ্চলে যখন দুয়ারে সরকার হয় সেই কদিন বাদে বাকি যে অন ডিউটি খোলা থাকে সেখানে বন্ধ হয়ে যায়, এরকম খবর আমার কাছে লিখিত অলিখিত কিছুই নেই, আমার কাছে এখনও নেই।
দেখুন,
হ্যাঁ, আমার নজরে আছে। হ্যাঁ, যদি কোনো জায়গায় গাফিলতি থাকে সেটা আগামী দিন দেখে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে আস্তে।
আর একটা জিনিস দেখি যে দেখুন, ডেভেলপমেন্ট, রাস্তা, ড্রেন, এটা তো গ্রামীণ পঞ্চায়েতের একটা অঙ্গ। আপনার এলাকাতে বহু জায়গা আছে যেদিক দিয়েই যাওয়া যাক না কেন বড় রাস্তাগুলো ভেঙে হাড় কঙ্কালের মতো বেরিয়ে গেছে। কিন্তু কিছু কিছু এলাকা আমি দেখেছি, আমার কাছে প্রমাণও আছে, রাস্তাগুলো তৈরি হচ্ছে, খুব একটা খারাপ না, মানুষ প্রকাশ্যভাবে কেউ ভালোও বলছে না, কেউ খারাপও বলছে না। ড্রেন হয়েছে, হচ্ছে, রাস্তা তৈরি হচ্ছে। এবং একটা ড্রেন আমি দেখেছি, আমার নলেজে আছে, যে একবারে আপনার কি বলবো মাঠের মধ্যে বলা যেতে পারে, জমির মধ্যে বলা যেতে পারে। ওখানে শুনলাম নাকি এই রাস্তাটা নাকি ওই এলাকার পুরো জলটা নাকি একটা বিলে যাওয়া যাবে, এটা ব্যাখ্যাটা কি বলছেন?
দেখুন, ওটা আপনার ভোল্লা গ্রাম পড়ছে, আমার পূর্ব নারায়ণপুর মৌজা। ভোল্লা গ্রামটা একদম সারাউন্ডিং একটা ছোট বিল আছে। সেই ছোট বিলে যদি আমরা ওই ভোল্লা গ্রামের আপনার তিনটে মেম্বার আছে, ভোল্লা উত্তর, ভোল্লা দক্ষিণ, সেই গ্রামটা অনেকটাই বড়, তাদের জল নিষ্কাশনের ব্যবস্থাটা আমি নজরে রেখেছি এবং আমার অলরেডি কাজ চলছে। হয়তো আপনি যখন বললেন যে আপনি গিয়েছিলেন ভিজিটে, তো আমারও ভালো লাগছে যে আপনাদের মধ্যে থেকেই আমার কাজগুলো উঠে আসছে, আমার ভালো মন্দ সেটাও আমরা আপনাদের মাধ্যম দিয়েও জানতে পারছি, সেটাও ভালো দিক, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। তো আমিও উদ্যোগ নিয়েছি যে ওই তিনটে যে আমার সংসদ আছে, সেই সংসদের যে ওয়েস্টেজ ওয়াটার যেটা, সেই জলটা আমরা যদি একদম পরিপূর্ণভাবে ড্রেনের মধ্যে দিয়ে আমরা মাঠ দিয়ে দেখেছেন আপনি যে একদম আল, মানে একদম দুটো জমি মিডিল দিয়ে আমরা একদম মানুষের সঙ্গে বসে আলোচনা করে সমস্যার কথা তাদেরকে জানিয়ে বুঝিয়ে আমরা একদম মাঠের মিডিল দিয়ে একটা ড্রেনের মধ্যে দিয়ে আমরা ছোট বিলে আমরা আউটলেটটা ফেলেছি। কিছুটা বাকি আছে, সেই কাজটাও আমার টেন্ডার হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে হবে।
তাহলে ওইটা তৈরি করার জন্যেই কি আশপাশের লোকের সঙ্গে আপনাদের একটা বিরোধ চলছিল, গন্ডগোল শুরু হয়েছিল?
হুম হুম। না, কিছুটা মানুষ প্রাথমিক অবস্থাতে একটু বুঝতে অসুবিধা হয়। মানুষরা সবসময় নিজেরটা বোঝে, কিন্তু আমরা যেহেতু প্রশাসনিক জায়গা আছে, আমি প্রধান হিসাবে আমার দায়িত্ব পড়ে তাদেরকে বোঝানো, তাদেরকে কনভিন্স করানো যে ভালো মন্দর বিষয়টা, যে আপনাদের বাড়ির জলটাই আমরা নির্গত করবো ড্রেনের মধ্য দিয়ে, সেটা আপনাদের কিছুটা হলেও হয়তো আপনাদের কিছুটা জায়গা নষ্ট হবে ঠিকই, কিন্তু আপনার এলাকার পরিবেশ পরিচ্ছন্নতা আপনারা বজায় রাখতে পারবেন। এই কনভিন্স করিয়ে তাদেরকে বোঝাতে পেরেছি এবং তারা উদ্যোগী হয়েই সেই কাজটায় হ্যাঁ দেওয়ার ফলে আমরা কাজটা শুরু করে দিয়েছি এবং কিছুটা আছে যেটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, আমরা কয়েকদিনের মধ্যে কমপ্লিট করে দেবো। তাহলে আমার ওই ভোল্লার যে তিনজন মেম্বার আছে, সেই সংসার দু তিনটের জলের কোনো সমস্যা থাকবে না, নিষ্কাশনের সমস্যা থাকবে না।
আর রাস্তার ম্যাটারটা কি বলছেন?
রাস্তা আপনি আমার একদম আমতলা থেকে একটা দেখবেন যে ভোল্লার পর্যন্ত একটা রাস্তা খুব বেহাল অবস্থা ছিল। খুবই উদ্যোগের মধ্যে দিয়ে আমরা পঞ্চায়েত থেকে একদম আমরা এস্টিমেট বানিয়ে দিয়েছিলাম জেলা পরিষদকে, তত্ত্বাবধান করে জেলা পরিষদের মধ্যে থেকে আমরা সেই ঢালাইটা করতে পেরেছি। এবং দীর্ঘদিনের প্রয়াস ছিল ওই রাস্তাটা, বেশি দূর নয় রাস্তাটা, দূরত্ব অনেক কম, 380 থেকে 400 মিটার পর্যন্ত, কিন্তু পুরো গ্রামীণ এলাকা ছিল এবং রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা ছিল। সেই রাস্তা ঢালাই করতে পেরে খুব মানুষ উজ্জীবিত হয়েছে, উচ্ছ্বাস হয়েছে। আমিও প্রধান হিসাবে খুব খুশি যে না, মানুষ একটা ভালো উপহার পেল।
কিন্তু যে ভাঙা রাস্তাগুলো, ওইগুলো কাদের রাস্তা?
ভাঙা রাস্তা যেটা আপনারা দেখছেন একদম কদবেলতলা থেকে কুমোদোয়া ঘাট, এই রাস্তাটা জেলা পরিষদের। আমরা অলরেডি জেলা পরিষদের ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে সার্ভে করে দিয়েছি। আমাদের কাছে যা খবর আছে তাতে খুব তাড়াতাড়ি টেন্ডার হয়ে যাবে এবং টেন্ডার হয়ে গেলে এই যে রাস্তা দেখছেন সেটা 14 ফিটের রাস্তা আছে, আগামী দিন 6 ফিট রাস্তা, পিচ রাস্তা বেড়ে সেটা 20 ফিটের রাস্তা হবে। সেই কারণে রিপেয়ারিংটা বন্ধ আছে, যেহেতু নতুন হয়ে রাস্তা হবে তাই রিপেয়ারিংটা হচ্ছে না, তার জন্য একটু খারাপ অবস্থায় আছে। আগামী দিন টেন্ডার হলে একদম ফুটফুটে রাস্তা হয়ে যাবে, খুব ভালো লাগবে।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, গ্রাম অঞ্চলে যে কোনো অঞ্চলে গেলেই দেখা যায়, যেমন আপনার অঞ্চলেও আছে অনেক রাস্তা আছে, এদিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে, সবই যে পঞ্চায়েতের রাস্তা সেটা বলা যাবে না, সবই যে জেলা পরিষদের রাস্তা সেটা বলা যাবে না, আবার সবই যে পঞ্চায়েত সমিতির রাস্তা সেটাও বলা যাবে না, বা পিডাব্লিউডির বলা যাবে না। ফাঁকে ফুঁকে এটা ওটা বিভিন্ন দপ্তরের রাস্তা কিন্তু ঢুকে আছে। এই অবস্থায় যে ভাঙাচোরা রাস্তা থেকে যায়, এতে মানুষের তো সমস্যা, এবং তারা তো পঞ্চায়েতকেই তো দোষারোপ করবে।
হ্যাঁ দেখুন, গ্রামের মানুষ যারা তারা তো জানে যে কোন রাস্তাটা কার দ্বারা করা উচিত। যেহেতু পঞ্চায়েত, আমার পঞ্চায়েতের হেড থেকে তো এত বড় রাস্তা করা সম্ভব না, সেটা 5 থেকে 6 কোটি টাকার ব্যাপার, জেলা জেলা বা রাজ্য থেকে ছাড়া সম্ভব নয়। সেক্ষেত্রে আমার হেড থেকে যেগুলো করা দরকার, ছোট ছোট রাস্তা, আপনি দেখেছেন যে অলিগলি আমরা প্রত্যেকটা, আমরা চাইছি যে আমরা যে কাজটা করব সেটা মানুষের স্বার্থে করব, মানুষের প্রয়োজনে করব। তো আমার পঞ্চায়েত এলাকার যে সামর্থ্য মতো যে রাস্তাগুলো সেটা আমরা কন্টিনিউয়াস করে চলেছি।
কিন্তু আপনি তো করে চলেছেন আপনার সামর্থ্যের মধ্যে, আপনার এলাকার মধ্যে, কিন্তু যে কোনো ধরুন জেলা পরিষদ, যে কোনো ধরুন পঞ্চায়েত সমিতি, এই বিষয়গুলো আপনারা কি ভূমিকা নিচ্ছেন?
হুম হুম হুম। না, ভূমিকা আমাদের একদম কন্টিনিউয়াস যোগাযোগ আছে পঞ্চায়েত সমিতির সভাপতির মধ্যে দিয়ে, আমার প্রধান হিসাবে আমার মধ্যে দিয়ে, বিডিও সাহেবের মধ্যে দিয়ে, এবং জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষের সঙ্গে কথা হয়েছে, সভাধিপতির সঙ্গে কথা হয়েছে। ওনারা মানে আশ্বাস দিয়েই দিয়েছেন যে খুব শীঘ্রই হয়তো লোকসভা ভোটের আগেই টেন্ডার হয়ে যাবে।
তাহলে ভোট পর্যন্ত মানুষকে অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, অনেকটা বড় বিষয় তো, ছোটোখাটো তো বিষয় না, বড় বিষয়, একটু সময় সাপেক্ষ ব্যাপার। তবে আরেকটা আপনাকে ভালো নিউজ দিই, আমার যে একদম পঞ্চায়েত লাগোয়া যে রাস্তা দেখবেন একটা কালভার্ট আছে, হ্যাঁ, সেই কালভার্টটা দীর্ঘদিন আগে থেকেই ছিল, সেটাকে রিপেয়ারিং করে একটু নতুন করা হয়েছে। কিন্তু যে গাড়ি ঘোড়ার যে একটা বড় সমস্যা মেন রোড থেকে, সেই সমস্যা কিন্তু থেকে গিয়েছে। সেই কারণে আমি পঞ্চায়েত সমিতির মধ্যে দিয়ে, পঞ্চায়েত সমিতির হেড থেকে আমি একদম পঞ্চায়েতের ধার দিয়ে একটা স্টেট একটা কালভার্ট রাস্তার আবেদন করেছিলাম পঞ্চায়েত সমিতিকে। তেনারা অলরেডি টেন্ডার করে দিয়েছেন। 21 তারিখে লাস্ট ডেট ছিল, 22 তারিখে ওপেন হয়ে গেছে। হ্যাঁ, কাজটা ইমিডিয়েট শুরু হবে।
আচ্ছা, আরেকটা কথা বলি আপনাকে, এই যে ছোটো ছোটো রাস্তাগুলোতে হেভি হেভি গাড়িগুলো ঢোকে, ঢুকে তো রাস্তাগুলোকে ভেঙে ফেলে ওজন অনুযায়ী। ছোটো রাস্তায় যে পরিমাণে টন নেওয়ার কথা তার চেয়ে বেশি থাকে। এই ব্যাপারগুলো কী ভাবনা চিন্তা করছেন?
দেখুন, মানুষের স্বার্থে তো অনেক কিছুই করতে হয়। যেহেতু আপনাকে মানে একদম কথা বলার শুরুতে আমি বলেছি যে আমার একদম এই রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েত একদম রুরাল এরিয়া, পিছিয়ে পড়া একটা অঞ্চল, সেখানে
না, শুধু আপনার এলাকা বলে নয়, আমরা বেশিরভাগই গ্রাম পঞ্চায়েতগুলোতে দেখি যে ছোটো ছোটো রাস্তা, যেখানে ধরুন একটা টোটো যাওয়ার দরকার বা একটা হয়তো দেখা গেল 10 মানে কুইন্টাল মাল হয়তো লোড যেতে পারে গাড়ি, কিন্তু সেখানে দেখা যাচ্ছে বড় বড় লরি ঢুকে যাচ্ছে, বড় বড় মানে কি বলবো লোড করে একবারে বড় বড় গাড়ি, হেভি গাড়ি, যে কোনো ন্যাশনাল হাইওয়েতে চলার কথা, যেখানে রাজ্য সড়কে চলার কথা বেশি লোড নিয়ে, এ তো রাস্তা ভেঙে যাচ্ছে।
হুম। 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 হুম।
তার জন্য কি ব্যবস্থা করছেন আপনারা?
আমাদের ব্যবস্থা বলতে গেলে প্রত্যেকটা ভেহিক্যাল শিডিউল আছে, ভেহিক্যাল সিস্টেম আছে এবং তাদের রুলস রেগুলেশন আছে। সেটা তো আমাদের পঞ্চায়েতের রুলস রেগুলেশন থাকে না, আমরা আমাদের হেড থেকে মেম্বারের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করি বড় বড় গাড়ি যাতে না ঢুকতে পারে, ছোট ছোট যে রাস্তাগুলো আছে সেটা নষ্ট না হয়। আমরা মানুষকে বোঝাচ্ছি এবং বোঝানোর চেষ্টা করছি যে বড় বড় গাড়িগুলো যাতে আগামী দিন না ঢুকে এবং আপনাদের স্বার্থেই রাস্তা, আপনারাই যদি বড় বড় গাড়ি ঢুকিয়ে 15 টন 20 টন বড় বড় যে গাড়ি, সেই গাড়িগুলো ঢুকে রাস্তাটা নষ্ট করেন, তাহলে আপনাদেরই বেহাল অবস্থা হবে। তাই আপনাদেরকে এগিয়ে আসতে হবে যাতে ছোটো ছোটো রাস্তায় বড় বড় গাড়ি না ঢোকে, রাস্তাটা নষ্ট না হয়। সেই দেখভালটা যেমন আমরাও দেখবো, আপনাদেরকেও দায়িত্ব বেশি নিতে হবে আপনাদের স্বার্থে।